2024 লোকসভা নির্বাচনে বাংলাকে পাখির চোখ করে 42-এ 42টি আসন দখল নিতে চায় বিজেপি। সেই লক্ষ্য পূরণের জন্য বিজেপির প্রার্থী বাছাই চলছে। সম্ভাব্য কারা কারা বিজেপির প্রার্থী হতে পারে সে বিষয় নিয়ে পূর্বের বিভিন্ন ভিডিওতে আমি আলোচনা করেছি। এবার আমি আলোচনা করব বিষ্ণুপুর, বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর এই তিনটি কেন্দ্রে বিজেপি 2024 সালের লোকসভা নির্বাচনের জন্য কাদেরকে প্রার্থী করতে চলেছেন। প্রথমেই আসি বিষ্ণুপুর কেন্দ্র। এই কেন্দ্রটিতে 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল। এবার 2024 সালের লোকসভা নির্বাচনে এখান থেকে বিজেপির শক্ত প্রার্থী হতে চলেছেন সৌমিত্র খাঁ। এর পরের কেন্দ্রটি হলো বর্ধমান পূর্ব। এই কেন্দ্র থেকে 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছিল। এইবার 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপি এই সিটটি যেন দখল নিতে পারে সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য এখান থেকে প্রার্থী করতে চলেছেন পরেশচন্দ্র দাসকে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হলো বর্ধমান দুর্গাপুর। এই কেন্দ্রটি 2019-এর লোকসভা নির্বাচনে বিজেপি জিতেছিল। এই কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির তরফ থেকে সম্ভাব্য প্রার্থী করা হতে পারে রুদ্রনীল ঘোষকে। এই তিন কেন্দ্রের মধ্যে কোন কোন কেন্দ্রে বিজেপি জিততে পারে সেটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ সমস্ত প্রার্থী তালিকাগুলি ব্যক্তিগত মতামত পরিবর্তন।